নাম করা এলিট শ্রেণী বলতে আমরা যাদেরকে বুঝি সেই ধরনের অভিজাত পরিবারগুলোর স্বপ্নরাজ্য ছিল। যেমনটা বাংলাদেশেও অনেক অভিজাত এলাকা রয়েছে যেখানে অনেক ধনাঢ্য পরিবাররা ফ্ল্যাট কিনে বা বাড়ি বানিয়ে থাকেন। এমনই ভবন ছিল এটি। মূলত 1975 সালে বানানোর পরের বছর থেকে এখানে ফ্ল্যাট বিক্রি শুরু হয়ে যায়। এই ভবনটিতে থেকেছেন ভারতের অনেক বড় বড় ব্যবসায়ী, টিভি তারকা, সিনেমার অনেক নামকরা তারকা, লেখক, গবেষক এনারা। সেই আমলেও প্রতিটি ফ্ল্যাটই বেশ চড়া দামে বিক্রি হয়েছিল। কারণ হচ্ছে ওই সময়ে ওই উঁচু ভবনগুলোর বারান্দা এবং ভবনের ছাদ থেকে মুম্বাই শহরকে খুব সুন্দরভাবে দেখা যেত। কিন্তু 1978 সাল থেকে এই ভবনে একটি নতুন রহস্যময় আতঙ্ক সৃষ্টি হয়, আর সেটি হচ্ছে আত্মহত্যা আতঙ্ক। নানান ফ্ল্যাট থেকে নানান বয়সের মানুষজন আত্মহত্যা করতে কিন্তু শুরু করে দেয়। কিছু কিছু ক্ষেত্রে কারোর আত্মহত্যা করার কারণও পরিষ্কারভাবে কোনোভাবেই জানা যায়নি কেন তারা আত্মহত্যা করেছিলেন। বিভিন্ন ফাইল ঘেটে জানা যায় সর্বপ্রথম যিনি আত্মহত্যা করেছিলেন তার নাম হলো সুনিধি নামের এক কলেজ পড়ুয়া মেয়ে। 1978 সালের জুলাই মাসের এক গভীর রাত্রে ওই মেয়েটি নিজের ঘরের জানালা দিয়ে এই বহুতল ভবন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। সুনিধির পরিবার ওই ভবনের 8 তলাতে থাকত। প্রিয় দর্শক, মনে রাখবেন, 8 তলা। পরবর্তীতে জানা যায় সুনিধির একজন প্রেমিক ছিল, তার সাথে সম্পর্ক খুব একটা ভালোভাবে যাচ্ছিল না। তার উপর সুনিধির পরিবারও কোনোভাবেই এই সম্পর্কটাকে মেনে নিচ্ছিল না। মানসিক চাপের কারণে সৃষ্ট হতাশা, বিষণ্ণতা, অবসাদগ্রস্ত থেকেই সুনিধি আত্মহত্যা করে। বাস, ওখান থেকেই শুরু। 8 তলার আরেকটি ফ্ল্যাট থেকে শিলা নামের একজন গৃহকর্মী 1979 সালে আবারও লাফ দিয়ে আত্মহত্যা করে। ওই বছরেরই শেষ দিকে আর একজন ব্যক্তি আত্মহত্যা করেন, তিনি পুরুষ মানুষ ছিলেন, তার নাম হচ্ছে বরুণ। প্রিয় দর্শক, ওই বরুণও কিন্তু 8 তলাতেই থাকত।
ওই ভবনে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে তার মধ্যে শতকরা প্রায় 98% মানুষই নাকি ওই ভবনের ৮ তলাতে থাকতো। আর ওখানকার জানালা দিয়েই নাকি তারা অধিকাংশ যারা আত্মহত্যা করেছে তারা জানালা দিয়েই লাফ দিয়ে আত্মহত্যা করেছে। জানালা দিয়েই কেন? 1982 সালে মনোজ নামের এক বাসিন্দা তার স্ত্রী এবং তার ৫ বছর বয়সী বাচ্চা সহ একসাথে ৮ তলার জানালা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেন। এদের মৃত্যু এখনো রহস্যময়। তারা কেন আত্মহত্যা করেছিলেন সেটা কেউ জানে না। আটতলার অন্য ফ্ল্যাটগুলোর যারা বাসিন্দা তারা জানিয়েছিলেন মনোজ তার পরিবার নিয়ে খুবই সুখী ছিল, বাচ্চা কাচ্চাটাও খুব হাসি খুশি ছিল। পরিবার নিয়ে বা বাচ্চা কাচ্চা নিয়ে তারা বেশ সুখের একটি সময় পার করছিল, মাঝে মাঝে ঘুরতে বের হতো। কখনোই তাদের ফ্ল্যাট থেকে চিৎকার চেঁচামেচি বা দাম্পত্য কলহের কোনো আলামত বা কোনো ধরনের কোনো শব্দ আশেপাশের ফ্ল্যাটের লোকজন শোনেন নাই। তারা সবসময় হাসি খুশি থাকতেন। তাহলে কেন মনোজ পরিবার সহ আটতলার এই জানালা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করল? এটা কিন্তু কেউ বুঝতে পারল না। সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে আত্মহত্যার এই ধারাটা কিন্তু ক্রমাগত চলছে তো চলছেই। কিছুদিন পরপরই কারো না কারো আত্মহত্যার ব্যাপারটি ভবনের মানুষদের একরকম গা সওয়া হয়ে গিয়েছিল। 1998 সালে এক বৃদ্ধ দম্পতির আত্মহত্যার পর আবার নতুন করে আলোচনায় আসে এই ভবনটি। ওই বছরেরই অর্থাৎ 1998 সালের 14ই জুন প্রায় 80 বছর বয়স্ক একজন ভদ্রলোক, তার নাম হচ্ছে বাসুদেব, আর তার 75 বছর বয়স্ক স্ত্রী, তার নাম হচ্ছে তারা। এই বাসুদেব এবং তারা, এনারা ভবনের ৮ তলার ব্যালকনি থেকে লাফিয়ে আত্মহত্যা করেন। তবে পুলিশের খুব বেশি দেরি হলো না তাদের মৃত্যুর কারণ খুঁজে পেতে। ওনারা নাকি একটা সুইসাইড নোট লিখে রেখে গিয়েছিলেন। সেখানে বলা ছিল যে তার ছেলে এবং পুত্রবধূ, ছেলের নাম ছিল বালকৃষ্ণ এবং পুত্রবধূর নাম ছিল সোনাল, এদের ক্রমাগত অত্যাচার, তারপর মানসিক টর্চার, শারীরিক টর্চার, এ সমস্ত কারণেই নাকি এই বৃদ্ধ বৃদ্ধা বা এই দম্পতি আত্মহত্যা করেছিলেন। এই দুজনের নামে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার মামলা হয়ে গেল।
প্রায় 7 থেকে 8 বছর নাকি ওই মামলাটি চলেছিল, তবে আদালত কখনো এটির ফয়সালা করতে পারেনি। প্রিয় দর্শক, ফয়সালা কেন করতে পারেনি জানেন? কারণ হলো প্রায় 7 কি 8 বছর পর 2007 সালের 14ই জুন বালকৃষ্ণ এবং সোনাল এবং তাদের 19 বছর বয়সী কন্যা, যার নাম হচ্ছে নিধি, এরা তিনজন একসাথে ভোর 6টা 20 থেকে 25 মিনিটের মধ্যে ওই ব্যালকনি থেকেই লাফ দিয়ে নাকি আত্মহত্যা করেছিলেন। এই যে তাদের পিতামাতা বাসুদেব এবং তারা, এনারা কিন্তু 1998 সালের 14ই জুন আত্মহত্যা করেছিলেন। আবার 2007 সালের 14ই জুনে তাদেরই দুই সন্তান এবং তাদেরই একজন সন্তান বালকৃষ্ণ এবং তার স্ত্রী সোনাল এবং এই দুইজনের যে একজন সন্তান এই নিধি, এরা কেন ঠিক ওই তারিখেই ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করলো? তাদের মৃতদেহগুলো মাটিতে নাকি পড়া অবস্থাতেও একে অপরের হাত ধরেছিল। কি ভয়ানক ব্যাপার প্রিয় দর্শক, একবার ভেবেছেন? এরপর তো আরো বেশ কিছু আত্মহত্যার ঘটনা ঘটে ওই ভবনে। 8তলা ছাড়াও সম্ভবত 9 কি 7তলা এরকমটাই শোনা যায় যে 9 এবং 7তলা থেকেও কিছু মানুষ আত্মহত্যা করেছিল। এ ধরনের সমস্যা এতটা বছর ধরে যখন চলতেই থাকলো, তখন মানুষের মধ্যে কিন্তু দীর্ঘ সময় ধরে এই ধরনের ব্যাপারগুলো এমনভাবে গেঁথে গেল, সকলে ওই 8 তলা নিয়ে একটা ভয়ানক আতঙ্ক সৃষ্টি করে ফেলল নিজেদের মধ্যে এবং আশেপাশের বিভিন্ন জায়গাতেও। 2010 সালের পর থেকে ওই ভবনের 8 তলাটি নাকি ফাঁকা রাখা হয়েছিল, কারণ ওই 8 তলাতে নাকি মানুষজন খুব একটা থাকতে চাইতো না। শোনা যায় এখনো ওই 8 তলার অধিকাংশ জায়গায় নাকি ফাঁকা রয়েছে। তবে 2014 সালে একটি আত্মহত্যার তথ্য শোনা যায়, যিনি আত্মহত্যা করেছিলেন তার নাম হচ্ছে রাহুল। তবে তার বয়স ছিল মাত্র 14 বছর বয়স। 14 বছর বয়সী এক কিশোর 8 তলার ব্যালকনি থেকে লাফিয়ে আত্মহত্যা করে। রমেশ নামে একজন দুধ বিক্রেতা, তিনি ওই ভবনে দুধ দিতে দিয়ে মানে যখন দিতে এসেছেন তখন দেখেন রাহুল 8 তলা থেকে লাফিয়ে পড়ছেন।
রাহুল কিন্তু ওই ভবনের চারতলাতে নিজের বাবা মার সাথে থাকতো। বন্ধ আটতলাতে সে আসলো কি করে, সেটাও একটা রহস্য। পুলিশ এসে আটতলা কিন্তু তালাবদ্ধ অবস্থাতেই পেয়েছিল, তাহলে সে কিভাবে আটতলাতে আসলো? তারা কিন্তু প্রথমে ওই দুধ বিক্রেতা, বিশেষ করে ওই পুলিশরা দুধ বিক্রেতা রমেশের কথা বিশ্বাস করেনি, কিন্তু বন্ধ আটতলা খোলার পর সেখানে পরীক্ষা নিরীক্ষা করে একজন মানুষেরই আঙ্গুলের ছাপ পাওয়া যায়, আর সে হচ্ছে রাহুল। এই যে 14 বছর বয়স্ক কিশোর রাহুল, বন্ধ আটতলাতে সে কিভাবে এলো এবং ভেতরে তার আঙ্গুলের ছাপ কিভাবে এলো, সে কিভাবে ওখানে পৌঁছলো? প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি, কিন্তু পুলিশের ফরেন্সিক ডিপার্টমেন্ট কিন্তু তদন্ত করে সেই দুধ বিক্রেতা রমেশের কথার প্রমাণ তারা পেল। আসলে কি এটা অতিপ্রাকৃত কোনো ব্যাপার স্যাপার, নাকি নিছক বিষণ্ণতা থেকে আত্মহত্যা? তাহলে আমরা রাহুল নামের এই কিশোরের আত্মহত্যাকে আমরা কি শুধু বিষণ্ণতার বিষয় বলবো, নাকি অতি প্রাকৃত কোনো বিষয়ও বলবো? ওই ভবনের অনেক বাসিন্দারাই জানান যে এই আত্মহত্যার ব্যাপারগুলো ছাড়া ওই ভবনে কিন্তু অন্য কোনো সমস্যা নেই। কেউ কোনো অতি প্রাকৃত বা প্যারানর্মাল কোনো বিষয় তারা দেখেননি বা এই টাইপের ঘটনারও মুখোমুখি তারা হননি। তবে কেন ওই ভবনে ওই সমস্যা হচ্ছে? যারা তান্ত্রিক, কবিরাজ এমন ব্যক্তিদের সাথে কথা বলে জানা যায় যে ওই স্থানে বহুকাল আগে নাকি পর্তুগিজদের একটি কবরস্থান ছিল। বহুকাল ধরে পরিত্যক্ত থাকার কারণে আস্তে আস্তে ওই জায়গাটি অন্যরকম হয়ে যায়, সরকার সেটা অ্যাকোয়ার করে বা বিভিন্নভাবে হাত বদল হয়ে যায়। ওখানে যে কবরস্থান ছিল সেটা খুব একটা বোঝাও যায় না। তবে বিভিন্ন ডকুমেন্টে দেখা যায় যে ওখানে একটি পর্তুগিজ কবরস্থান ছিল। তবে শত শত বছর আগের পর্তুগিজ কবরস্থান, সেখানে তো খুঁজলে এখন হাড়গোড়ও পাওয়া যাবে না। এই জন্য জায়গাটি যেহেতু পরিত্যক্ত হয়ে গিয়েছিল, ওই জায়গার উপরই নাকি এই ভবন তৈরি করা হয়েছিল। ওই ভবন নিয়ে কিন্তু অনেক ভারতীয় টিভি চ্যানেল ডকুমেন্টারি বানিয়েছেন। বিশেষ করে American supernatural specialist John Kasuba পর্যন্ত নাকি এখানে এসেছিলেন এই ভবন দেখতে। উনি যখন ওই ভবনের আটতলার ওই ব্যালকনিতে পৌঁছান, যেই ব্যালকনি থেকে বেশ অনেকগুলো মানুষ আত্মহত্যা করেছে, তখনই নাকি ওনার মাথার ভিতরে এক অদ্ভুত খেয়াল আসে। ওনার নাকি মনে হচ্ছিল পৃথিবীতে বেঁচে থাকাটা অর্থহীন, কি লাভ বেঁচে থেকে, এখান থেকে লাফ দিলেই তো হলো, কত মজা হবে, সব দায় দায়িত্বও শেষ, সব শেষ হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না, মানুষ আমাকে নিয়ে এত কটু কথা বলে আর কেউ বলবে না, কত মানুষ আমাকে বোঝা মনে করে, কেউ আর বোঝা মনে করবে না, বাস লাফ দিলেই তো চলে যাব অন্য এক জগতে।
এই চিন্তাটা জন কাসুভা, উনি চিন্তা ওনার মাথার মধ্যে এটা এসেছিল। এই ব্যাপারটা যখন তার সঙ্গীর সাথে আলোচনা করলেন, যিনিও তার সাথে গিয়েছিলেন, তিনিও বললেন যে হ্যাঁ, তার মনেও নাকি এমনটা হয়েছিল। এটা নিয়ে অ্যানালাইসিস করে তারা জানান যে এই ভবনে খুবই অশুভ কিছু শক্তির ছায়া রয়েছে, যারা মানুষকে প্ররোচিত করে আত্মহত্যা করতে। এরা মানুষের মনের উপর প্রভাব খাটায়। জন কাসুভার এই কথার পর আবার